এর আগের পর্বে আমরা যা জেনেছিলাম, সম্রাট হুমায়ুন শেরশাহ সুরির কাছে পরাজিত হয়ে কোথায় পালিয়ে যান? পারস্যে, যা বর্তমান ইরান। সম্রাট হুমায়ুন পারস্যে কোন সাফাভি সম্রাটের সাহায্য পান? শাহ তামাসপ। পারস্য থেকে ফেরার পরে হুমায়ুন কোন শহর পুনরুদ্ধার করেন? পারস্য থেকে ফেরার পরে হুমায়ুন দিল্লি পুনরুদ্ধার করেন। হুমায়ুনের রাজসভার বিখ্যাত জ্যোতির্বিদ কে ছিলেন? সম্রাট হুমায়ুনের রাজসভার বিখ্যাত জ্যোতির্বিদ ছিলেন উলুগ বেগ। হুমায়ুনের তৈরি এক বিখ্যাত গ্রন্থাগারের নাম কি? দিল্লির পুরানা কিলা গ্রন্থাগার। সম্রাট হুমায়ুনের জন্ম কোথায়? বর্তমানে আফগানিস্তানের কাবুলে। সম্রাট হুমায়ুনের রাজনৈতিক দুর্বলতার অন্যতম কারণ কি ছিল? প্রশাসনিক অদক্ষতা এবং অভ্যন্তরীণ বিদ্রোহ। হুমায়ুনের শাসনামলে মুদ্রার নাম কি ছিল? হুমায়ুনের শাসনামলে মুদ্রার নাম ছিল টস্কা ও মোহর। সম্রাট হুমায়ুনের শাসনামলে ইসলাম ধর্মের কোন শাখা প্রভাব ফেলেছিল? শিয়া মতবাদ। সম্রাট হুমায়ুন কত সালে মারা যান? সম্রাট হুমায়ুন পনেরোশো ছাপ্পান্ন সালে মারা যান।